এই যে এটা হচ্ছে মসজিদ। মসজিদের মধ্যে আপনারা জানেন যে বিভিন্ন মেশিনারি জিনিস টিনিস থাকে। এগুলো যেহেতু সকলের সম্পদ, এলাকাবাসীর সম্পদ, কখন কি হয়ে যায় সেটা তো আর বলা যায় না। এখন ওনাকে কিছু বললে উনি কিছু বলতে চাচ্ছে না, বা নিজের ব্যক্তিগত পরিচয় উনি তুলে ধরছে না। কিছু বললে কিছু বলতেই চাচ্ছে না। এখন বলেন, এখন উনি আসলে সাধারণ মানুষ নাকি গোয়েন্দা, এটা আল্লাহ পাকই ভালো জানে। এখন ভরসা করাটাই খুব মুশকিল বর্তমান সময়ে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় ছদ্মবেশে গোয়েন্দাকে গোয়েন্দা হিসেবে ধরা হয়, অনেকে ভারতীয় গোয়েন্দা হিসেবে ধরা হয়। এখন এই ব্যক্তিটাকে আমি কি বুঝবো, এটা একটু আপনারা কমেন্টে বলে যান, মেহরবানি করে আপনারা একটু কমেন্টে বলে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান, বাড়ি কই আপনার? হ্যাঁ, বাড়ি কোথায়? দর্শক, এই যে এই ভদ্রলোককে আজকে সকাল থেকে এখানে শরীয়তপুর জেলার সখীপুর থানার নরসিংহপুরে দেখা যাচ্ছে। তার ঠিকানা জিজ্ঞেস করলে কিছু বলছে না, নাম জিজ্ঞেস করলে কিছু বলছে না। এমনিতেই এখানে বসে থাকে। তার হাতের মধ্যেও দেখেন নীল পালিশ দেওয়া আছে। সাধারণত মুসলমানরা কখনো নীল পালিশ দেয় না। তো ওনার গায়ে লুঙ্গি আছে, একটা কালো গেঞ্জি আছে, গলায় ওই কানটুপির সাথে যেই গলার মধ্যে একটা রোলিং করা যেই রুমাল থাকে ওইটা আছে, গায়ে একটা হুডি আছে আর মাথায় টুপি আছে। ওনাকে চেনা যাচ্ছে না। দেখেন, নির্বাচনের পূর্ব মুহূর্তে একজন অপরিচিত মানুষকে, এই যে এটা হচ্ছে মসজিদ, মসজিদের মধ্যে আপনারা জানেন যে বিভিন্ন মেশিনারি জিনিস টিনিস থাকে। এগুলো যেহেতু সকলের সম্পদ, এলাকাবাসীর সম্পদ, কখন কি হয়ে যায় সেটা তো আর বলা যায় না। এখন ওনাকে কিছু বললে উনি কিছু বলতে চাচ্ছে না, বা নিজের ব্যক্তিগত পরিচয় উনি তুলে ধরছে না। কিছু বললে কিছু বলতেই চাচ্ছে না। এখন বলেন, এখন উনি আসলে সাধারণ মানুষ নাকি গোয়েন্দা, এটা আল্লাহ পাকই ভালো জানে। এখন ভরসা করাটাই খুব মুশকিল বর্তমান সময়ে। আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় ছদ্মবেশে গোয়েন্দাকে গোয়েন্দা হিসেবে ধরা হয়, অনেকে ভারতীয় গোয়েন্দা হিসেবে ধরা হয়। এখন এই ব্যক্তিটাকে আমি কি বুঝবো, এটা একটু আপনারা কমেন্টে বলে যান, মেহরবানি করে আপনারা একটু কমেন্টে বলে যান। হতে পারে এই ভিডিও আপনারা শেয়ার করলে তার পরিচয়ও উঠে আসতে পারে। পিছনে কিন্তু আমি আপনাদেরকে এরকম একজন ব্যক্তির পরিচয় দিয়েছিলাম, তাকে নিয়ে ভিডিও করার পরে সে রাজশাহী থেকে আমার কাছ থেকে সেই ব্যক্তিকে নিয়েছে তার মা বাবা। তো এখন এই ব্যক্তির ব্যাপারে আপনাদের মন্তব্য কি কমেন্ট একটু জানিয়ে যান। আর আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করেন, প্রচুর পরিমাণে শেয়ার করেন, যাতে এই ব্যক্তির ঠিকানাটা উঠে আসে এবং সে যেন তার পরিবারে ফিরতে পারে। ভাই, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জায়গায়?
সরে।
কোন চরে? কোথায় চরে?
বাড়তি মাছ।
হ্যাঁ, কোন জায়গার চরে ভাই?
এনে।
হ্যাঁ, এই শরীয়তপুর আপনার বাড়ি?
হ্যাঁ।
শরীয়তপুর কোন জায়গায়?
এনে।
এই যে কোন জায়গায় ভাই?
মসজিদ।
হ্যাঁ, এই মসজিদ আপনার বাড়ি?
হ্যাঁ।
এই মসজিদ আপনার বাড়ি?
এইটা।
না, এটা তো আপনার বাড়ি না।
এইটা।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ।
না, এটা আপনার বাড়ি না, কারণ আপনি তো এখানে কখনো ছিলেন না। আমি তো এখানে অনেক দিন ধরে, আপনাকে তো দেখি নাই কখনো এই এলাকায়। আপনার বাড়ি কোন জায়গায়? আপনার নাম কি?
রাশিদ।
হ্যাঁ, নাম কি আপনার?
রাশিদ আমি।
ইয়া
রাশিদ।
কি বলতেছে নাম? নামটা একটু স্পষ্ট করে বলেন। নাম কি আপনার?
রাশিদ।
ইয়াসরিব।
হ্যাঁ।
ইয়াসরিব নাম?
হ্যাঁ।
নাম বলছে ইয়াসরিব। তা আপনি যে এখানে থাকবেন, এখানে থাকতে হলে তো মসজিদের কমিটির পারমিশন নিতে হবে। আপনি তো এছাড়া থাকতে পারবেন না তো ভাই।
না।
হ্যাঁ, তাহলে আপনি এখানে থাকলে তো সমস্যা না ভাই।
না।
দেখেন, আপনি একজন মসজিদে বসে আছেন, মুসলমান, আপনি মুসলমান না?
হ্যাঁ।
তাহলে আপনি এই যে নীল পালিশ ব্যবহার করলেন কেন? নখের মধ্যে কি মানুষ নীল পালিশ ব্যবহার করে? কোনো মুসলমানকে দেখছেন নীল পালিশ ব্যবহার করতে?
আচ্ছা।
না, মুসলমানরা তো নীল পালিশ ব্যবহার করে না, এগুলো ব্যবহার করে হিন্দুরা। নীল পালিশ কখনো মুসলমান ব্যবহারই করে না। এখন আপনি আমার সাথে আসেন, আপনি মসজিদের কমিটি যারা তাদের কাছ থেকে পারমিশন নিয়ে আসেন, বুঝতে পারছেন?
হুম। না, আমি কম না।
হ্যাঁ, কইবেন না?
কম না। না।
কা না করলে তো আপনাকে থাকতে দিবেন এখানে ভাই, আপনি থাকতে পারবেন না। আপনি যদি মসজিদ কমিটির কাছে না বলেন তাহলে তো থাকতে পারবেন না এখানে।
না, না।
এখন নির্বাচনী পূর্ব মুহূর্ত না, এখানে সারা দেশের মধ্যে অস্থিতিশীল পরিস্থিতি, কখন কি হয়েছে কেউ তো বলতে পারে না। তা আপনি আপনার পরিচয় বলতে পারতেছেন না, আপনি কোত্থেকে আসছেন সেটা বলতে পারতেছেন না, আপনার নাম বলতে পারতেছেন না, তো এগুলা ভয়ের জিনিস না ভাই। আসেন, আপনি আমার সাথে আসেন, আসেন এখানে, এখান থেকে উঠেন, আপনি আমার সাথে উঠেন, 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 এখানে বসে থাকেন না, আসেন।
না, আমি বেরোই না।
আপনি ব্যাগ নিয়ে আসছেন বলে?
আছে।
আপনার ব্যাগ কোথায়?
এনে।
আপনার বাড়ির কারোর নাম জানা আছে? আপনার আব্বার নাম কি জানা আছে?
হ্যাঁ।
আপনার আব্বার নাম কি?
বাবা।
হ্যাঁ, আপনার আব্বার নাম বাবা।
বাবা। হ্যাঁ।
দর্শক, আমি সকালবেলা ওই লোকটাকে জিজ্ঞেস করেছিলাম আপনার বাবার নাম কি? আমার বাবার নাম বাবা।
বাবা সকাল।
বাবা নাম নাই?
হ্যাঁ।
কলিমুদ্দি, রহিমুদ্দি, আব্দুর রহমান, আবদুল্লাহ, এরকম নাম নাই?
হ্যাঁ, এরকম নাম নাই?
আচ্ছা।
তো সেই নামটা বলেন আপনি।
হ্যাঁ।
দেখছেন, কিছুই বলছে না, মানে একটা অস্পষ্ট কথা বলছে, আর হচ্ছে কোনো পরিচয় জিজ্ঞেস করলে বলতে পারতেছে না। তো এখন আপনারাই বলেন যে ওনার ব্যাপারে আমি কি ডিসিশন নিব? ওনাকে কি গোয়েন্দা ধরবো, সাধারণ মানুষ ধরবো, মেন্টালি কোনো পেশেন্ট ধরবো, নাকি একজন সুস্থ সবল ব্যক্তি হিসেবে ধরবো? আপনারা একটু কমেন্টে বলে জানান। প্লিজ ভিডিওটাকে বেশি করে শেয়ার করেন, যাতে শরীয়তপুরের আশেপাশে যদি তার কোনো বাড়ি হয়ে থাকে বা অন্য জেলাতেই হোক না কেন, যেখানেই তার বাড়ি হয়ে থাকে, যাতে তার আত্মীয় স্বজন পর্যন্ত পৌঁছে। এই ব্যক্তিকে আমি এর পূর্বে দীর্ঘ 5 থেকে 7 বছর আমি তাকে আশেপাশে কখনো দেখি নাই, এখন নতুন করে দেখছি। আর সে বলছে যে তার বাড়ি চরে। তো এখানে চর থাকলেও সে চর থেকে আসলে স্থানীয় মানুষ তাকে চিনবে, কিন্তু কেউ তাকে চিনে না। তো একটা ধোঁয়াশা তৈরি হয়, সন্দেহ তৈরি হয়। নির্বাচনের পূর্ব মুহূর্তে এরকমভাবে সন্দেহ তৈরি হওয়া এগুলা আসলেই খারাপ জিনিস। বাকি আপনাদের কাছে কেমন মনে হয় একটু ভিডিওতে বলে যান, আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।